আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দ্বিতীয় অধ্যায়ের শিখন অভিজ্ঞতা দুই এর সেশন তিন থেকে আলোচনা করা হবে। পৃষ্ঠা নাম্বার উনিশ থেকে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো কথা না বাড়িয়ে শুরু করছি। সেশন তিন এ কি বলা আছে চলো শুরু করা যাক। সেশন তিন, ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা। আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে একটি নির্দিষ্ট লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে ফেলতে পারবো। ব্যাপারটি খুব মজার, তাই না? এমন হতে পারে আমরা যদি সুন্দর কোনো কন্টেন্ট তৈরি করে ফেলতে পারি, আমাদের কন্টেন্টগুলোই ভবিষ্যতে অনেকের উপকারে আসবে। আমাদের সদস্য ও লক্ষ্য দল ঠিক হয়ে গেছে। এবার আমরা কি ধরনের ডিজিটাল কন্টেন্ট বানাতে চাই তা ঠিক করব। দলে বসে পুরো পরিকল্পনাটি সাজাবো। ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হবে না। অনেক সাধারণ কিছু চিন্তা কাজে লাগিয়েও আমরা অসাধারণ কিছু তৈরি করে ফেলতে পারি। আমাদের চিন্তার পরিসর অনেক বড়। নিজেদের যা যা device, feature, smartphone, camera, computer, audio recorder আছে তা দিয়েই অনেক সুন্দর কিছু বানানো যেতে পারে। আমরা লক্ষ্য রাখব এই কাজ করার জন্য আমরা বাড়তি কিছু কিনব না। ডিজিটাল উপহার হতে পারে কোনো ছড়াগান বানিয়ে তা অডিও রেকর্ড করা, কোনো ছবি এঁকে সেটির ছবি তুলে পাশে প্রয়োজনীয় বর্ণনা লিখে দেওয়া, অন্তমিল করে স্লোগানের মতো করে লিখে তার অডিও বা ভিডিও রেকর্ড করা, ফোনে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিন রেকর্ড করে সাথে বর্ণনা যোগ করে দেওয়া ইত্যাদি। উপরের উদাহরণগুলো শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা কিন্তু নিজের ইচ্ছামতো কন্টেন্ট বানাতে পারবো। আমাদের পরিকল্পিত কন্টেন্টের বর্ণনা। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রত্যেকের পরিকল্পিত কী কী কন্টেন্ট বানাতে পারি তা এই জায়গায় লিখতে হবে। তবে শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর আমি প্রস্তুত করে রেখেছি, তোমরা তা দেখে নিতে পারো। চলো দেখাচ্ছি। আমাদের পরিকল্পিত কন্টেন্টের বর্ণনা। আমরা বিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মীকে তার ভালো কাজের জন্য এবং ভালোবাসা ও সম্মান প্রদর্শনে একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করব। এর জন্য আমরা তার ভালো কর্মকাণ্ডের ছবি ভিডিও আকারে একটার পর আরেকটা সাজিয়ে এবং বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিয়ে তৈরি করব।
প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠায় কি রয়েছে দেখি। দলে কাজ করার সময় আমি যে নির্দিষ্ট দায়িত্ব পালন করব। এখানে আমাদের প্রত্যেকে কিন্তু কিছু নির্দিষ্ট দায়িত্ব পালন করতে হবে, তাই এখানে লিখতে হবে। চলো তোমাদের এখানে নমুনা উত্তর দেখাচ্ছি। দলে কাজ করার সময় আমি যে নির্দিষ্ট দায়িত্ব পালন করব। দলে আমার কাজ মূলত কম্পিউটারের ছবিগুলো একটার পর একটা সাজিয়ে পরিপূর্ণ ভিডিও কন্টেন্ট তৈরি করা। প্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। পরবর্তী পৃষ্ঠাতে কি বলা আছে দেখি। সেশন চারে কি বলা আছে দেখি। সেশন চার, ডিজিটাল উপহার তৈরি। আজকের সেশনে আমরা শুধুমাত্র উপহার তৈরি করব। শিক্ষকের সাহায্য নিয়ে আমরা শ্রেণীকক্ষের মধ্যে, কম্পিউটার ল্যাবে কিংবা বিদ্যালয়ের মাঠে কাজগুলো করতে পারি। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী, অনেকগুলো কাজ করছে, এক এক একজন এক এক কাজ করছে। চলো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই জায়গার একটা নমুনা তো দেখাচ্ছি, তোমরা দেখে নিতে পারো। সেশন চার, ডিজিটাল উপহার তৈরি। নাম্বার এক, বিদ্যালয়ের বেজের অনুরূপ বেজ বানিয়ে দেওয়া। নাম্বার দুই, বিদ্যালয়ের একটি ছবি এঁকে দেওয়া। নাম্বার তিন, কোনো সুন্দর গান বানিয়ে বিদ্যালয়ের ওয়েবসাইটে আপলোড করতে পারি। নাম্বার চার, সবার মতামত অথবা অনুভূতি একটি ডায়েরিতে লিখে দেওয়া অথবা একটি বাক্সে চিরকুট সাজিয়ে উপহার দেওয়া। নাম্বার পাঁচ, পরিচ্ছন্নতা কর্মীর ভালো কর্মকাণ্ডের কথা পেপার কিংবা ডায়েরিতে লিখে উপহার দেওয়া অথবা ভিডিও আকারে তৈরি করে উপহার দেওয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় সেশন পাঁচ। সেশন পাঁচে কি বলা আছে দেখি। সেশন নাম্বার পাঁচ, উপহার চূড়ান্ত উপস্থাপন। আজকের সেশনে আমরা কে কি উপহার বানালাম তা শ্রেণীকক্ষে উপস্থাপন করব আর অন্য দলের উপহারগুলো আমার কেমন লাগলো তা মূল্যায়ন করব। সহপাঠী মূল্যায়ন। দলের নাম, এই ঘরে তোমরা দলের নাম লিখবা। দলের কাজটি যে কারণে ভালো লেগেছে তা এখানে বর্ণনা দিবে। চলো প্রিয় শিক্ষার্থী, এই জায়গার একটা নমুনা উত্তর তোমাদের দেখাচ্ছি, তোমরা তা দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, নমুনা উত্তরটি দেখে নেও। দলের নাম জবা। দলের কাজটি যে কারণে ভালো লেগেছে, জবা দলের কাজটি যে কারণে ভালো লেগেছে তা হলো দলের রেকর্ড করা গানটি খুব ভালো লেগেছে। দলের নাম গোলাপ। তাদের হাতে আঁকা ছবিগুলো খুব ভালো লেগেছে। দলের নাম মেঘনা। তাদের উপস্থাপনা অনেক ভালো লেগেছে। দলের নাম যমুনা। তাদের ছড়া আবৃত্তিটি খুব ভালো লেগেছে। দলের নাম শাপলা। ছবি এঁকে সেটির ছবি তুলে পাশে প্রয়োজনীয়তা বর্ণনা দিয়েছে, সেটি খুব ভালো লেগেছে।
আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের লক্ষ্য দলকে উপহারটি পৌঁছে দেব ইমেইল বা পেনড্রাইভের মাধ্যমে। অভিভাবকের মূল্যায়ন। আমরা আমাদের কন্টেন্টটি আমাদের অভিভাবককেও দেখাবো। কন্টেন্টটি বাড়িতে নিয়ে অভিভাবককে দেখানোর সুযোগ না থাকলে আগামী অভিভাবক সভায় যখন অভিভাবক বিদ্যালয়ে আসবেন তখন শিক্ষক কন্টেন্টগুলো অভিভাবককে দেখাবেন। অভিভাবককে দেখানোর পর তিনি কন্টেন্টটি পছন্দ করলে নিচে তারকা ভরাট করবেন। খুব বেশি পছন্দ হলে তিনটি তারকা, মোটামুটি পছন্দ হলে দুইটি তারকা এবং এবং আরও উন্নতি প্রয়োজন আছে বলে মনে হলে একটি তারকা ভরাট করবেন। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পৃষ্ঠা নম্বর বাইশ পর্যন্তই। পরবর্তীতে ভিডিও পরবর্তী ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা তিন সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা তোমরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।